আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। উত্তরা দশ নম্বর সেক্টর রানাভোলা, উত্তরা দশ নম্বর সেক্টর রানাভোলা, তিরিশ ফিট মেন রোডের সাথে চার কাটা জায়গা, বাড়ি করা আছে, বাড়ি সহ চার কাটা জায়গা। বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে বাড়ির ছাদ, একতলা ছাদ কমপ্লিট করা, এটা কোনো প্ল্যান না, এমনি করা। পাশে টিন শেড আছে, সুন্দর করে দেখেন, দেখাচ্ছি। এক সাইডে ছাদ করা আর এক সাইডে টিন শেড রুম করা। এই সাইডে ছাদ করা, এই সাইডে ছাদ দেওয়া, এই সাইডে টিন শেড রুম। আটটা রুম আছে, টিন শেড রুম, বৈধ গ্যাস আছে, বৈধ গ্যাসের লাইন, আটটা রুম। এর পাশে আছে দুই ইউনিট আছে, এ পাশে দুই ইউনিট। জায়গার পরিমাণ চার কাঠা, জায়গার পরিমাণ চার কাঠা। এই হচ্ছে লোকেশন। এই হচ্ছে রাস্তা, এটা পঁচিশ ফিট রোড। এই রোডের সাথে এই রোডের সাথে হচ্ছে হইলো বাড়িটার মুখ। আট কাঠা জায়গা আছে, আট কাঠার থেকে চার কাঠা দিবে পেছন সাইড। এইখান থেকে শুরু করে এই কারেন্টের পিলার এই পর্যন্ত হচ্ছে সীমানা। জায়গাটার প্লেস খুবই ভালো আছে, লোকেশন ভালো আছে। আপনারা নিতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, zero one seven one nine three one three zero double five. ভাড়া আসে মোটামুটি ভালো, প্রায় সত্তর হাজার টাকার মতো ভাড়া আসে। এই সামনে হচ্ছে মেন রোড, একটু সামনে গেলে মেন রোড, এটাও তিরিশ ফিট রোড। এই রোডটা হচ্ছে তিরিশ ফিট।